আর এসব মানুষের সাথে আমার মনে হয় না যে তাদের সাথে আমার আর মন থেকে বা হাসি মুখে কখনো কথা হইব। যদিও তারা খুব কাছে, তারপরে বলতে হয় তারা খুব খুবই কাছে, তারপরও তাদের সাথে আমার মন থেকে কখনোই আমি কথা বলবো না। তাতে আমি যতদিন বেঁচে আছি আর কি, কারণ এই সময়টা একটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো রাতের বেলা ব্লগ শুরু করলাম। আর আমরাও মা মেয়ে দুজনেই ভালো আছি, কারণ বাবুর যেই ঠান্ডা সমস্যা ছিল অনেকটাই কম, এখন ওষুধ খাওয়াইতেছি। আর চোখ উঠছে, ওটার জন্য হচ্ছে ড্রপ ব্যবহার করতেছি। আর আমার হচ্ছে প্রচুর পরিমাণ কাশি, কাশির জন্য হচ্ছে ওষুধ খাইতেছি। আর তারপরেও কাশি কমতেছে না, মানে কমতেছে বলতে কমছে, তবে তেমন না, এখন আছে। তো কাশি উঠলে তো প্রচুর ব্যথা করে, আর এই সিজারের পরও যদি কাশি থাকে তাহলে তো কেমন হয়, বিশেষ করে মেয়েরা ভালোই জানে। তো আজকে দুপুরে হচ্ছে আমরা আইসে পড়ছি, আর আস্তে আস্তে প্রায় বারোটা বাজে গেছে,
বারোটা পনেরো বাজছে।
বারোটা হলো আমি হচ্ছে টাইম ধরে রাখছি, হ্যাঁ বারোটা পনেরো বাজছে আস্তে আস্তে।
হুম।
সকালেই সব কিছু গুছানো হয়ে গেছে, তারপরেও কীভাবে যেন দেরি হয়ে গেছে একবারই তো। আর আমরা আসার পর পর আবার সাদিয়াও চলে আসছে। সাদিয়াও সুস্থ অনেকটাই, যদিও পুরোপুরি সুস্থ হয় নাই, কারণ একটা জিনিস, একটা মাথা ব্যথা বলেন জ্বর বলেন একটা কিছু হলে আসে খুব দ্রুত, কিন্তু যায় একটু দেরি করে। তো এখনও আছে আমার মাথা ব্যথা, আর প্রচুর গরম কিন্তু। হ্যাঁ ফ্যানটা একটু বন্ধ করছি, কারণ কথার সাউন্ড হচ্ছে এমনিতেই আস্তে কথা বলতেছি, যে কথা হচ্ছে সমস্যা হবে, এই জন্য আমি ফ্যান অফ করে রাখছি। কি আর বাবু সারাদিন শুয়ে থাকে, এখন হচ্ছে একটু শব্দ ওঠার সময় হয়ে গেছে, আর যে জন্য হচ্ছে ক্যামেরাটা অন করা।
এখন তার উঠার সময় হয়ে গেছে।
আসলে মানুষ না, মানুষ বিপদে পড়লে হচ্ছে সময় যখন খারাপ হয় তখন হচ্ছে আপনার কাছের মানুষগুলা, বিশেষ করে কাছের মানুষগুলা আপনি খুব ভালোভাবে হচ্ছে চিনতে পারবেন। কারণ আমি যদি এই সময়টা আইসা না আসতো তাহলে হয়তো আমি বুঝতেই পারতাম না আসলে কাছের মানুষগুলার রূপ এরকমভাবে পাল্টায় বা এরকম হয়।
কারণ আদিয়ানের সময় হচ্ছে আমি দেখছি, আর এবারও হচ্ছে আমি দেখছি যে আসলে মাঝখান দিয়ে কিন্তু আমি তখন আমি সুস্থ বা আমি তখন ভালো, তখন আমি মানে দেখি নাই এরকম কিছু, কিন্তু এখন আবার আমি সেম জিনিসটা দেখতেছি। আর এসব মানুষের সাথে আমার মনে হয় না যে তাদের সাথে আমার আর মন থেকে বা হাসি মুখে কখনো কথা হইব, যদিও তারা খুব কাছের, তারপরে বলতে হয় তারা খুব খুবই কাছের, তারপরও তাদের সাথে আমার মন থেকে কখনোই আমি কথা বলবো না, তাতে আমি যতদিন বেঁচে আছি আর কি। কারণ এই সময়টা একটা মেয়ে মানুষের পাশে সবচেয়ে কাছের মানুষগুলাই থাকা দরকার। আর এই সময়টা আমি আমার কাছের মানুষগুলো আমি পাই নাই, আর যে ব্যবহারগুলো করতেছে আসলে এগুলা আমি বলতে পারতেছি না, খুব কষ্ট হয়। আমি বিকেলবেলা হচ্ছে বসে বসে হচ্ছে আমি কান্না করছি কিছু মানুষের ব্যবহারের কথা শুই না, আমি দেখি আমি আর চোখটা পানি ধরে রাখতে পারি না এরকম। তো আসলে পর মানুষ কখনো কষ্ট দেয় না, আপন মানুষগুলাই বেশি কষ্ট দেয়, আর আপন মানুষের কষ্টগুলো কখনো ভোলা যায় না। যাই হোক, আর আমি আমার হাজব্যান্ডকে পাশে পাইছি, আমার মাকে পাশে পাইছি। তাছাড়া আমি এখন বলবো যে লামিয়ার আম্মু এক হিসেবে আমার বড় বোনের মতো করছে, যা একটা বোন যতটুকু করে একটা বোনের জন্য, লামিয়ার আম্মু আমার জন্য ততটুকুই ঠিক করছে। তাকে হচ্ছে যা বলা যায় না, তাকে হচ্ছে বোনই বল বলতে হয়। আর আমি তাকে হচ্ছে যা কখনোই ওই চোখে দেখি না, কারণ আমি হসপিটালে, আমার মা হচ্ছে অসুস্থ, আপনারা সবাই জানেন, মা কিন্তু কিছুদিন আগে হসপিটালে বেশ কিছুদিন ছিল, আর ওখানে প্রায় অনেক টাকা খরচ হয়ে গেছে মার পিছনে, আর প্রতিনিয়ত ওষুধ খাইতে হয়, আর ডাক্তারের কাছে যাইতে হয়। সেক্ষেত্রে হচ্ছে মা তেমন একটা কিছু করতে পারে না। তো লামিয়ার আম্মু হচ্ছে সব কাজকর্ম, মানে একটা হসপিটালে থাকলে তো এক হিসেবে একটা বাসার মতো আর কি। তো বাবুর কাপড় আছে, আমার কাপড় আছে, আমার উঠা খাওয়া দাওয়া সব মিলে হচ্ছে অনেক করছে। আর মা হচ্ছে বাবুকে মাঝে মাঝে একটু খুলে রাখছে। আপনাদের ভাইয়া দেখা যায় বাড়িতে আসছে, আবার ওইখানে যায় দৌড়াদৌড়ি করছে। সব মিলে তিনজন মানুষ ছিল। মা হচ্ছে তেমন কিছু করতে পারে না এখন যেহেতু অসুস্থ। তারপর আমি বলবো আলহামদুলিল্লাহ আমার মা আমার পাশে ছিল।
কারণ মার যেই মা যখন অসুস্থ হয় তখন আমার বাবু পেটে, তখন আমি মনে মনে ভাবতাম যে আমার মা মনে হয় হয়তো বা এবার আর কিছু দেখা যাইতে পারবো না, এরকম মনে হইতো। কারণ মা অনেক অসুস্থ হয়ে গেছিলো। আর আরও কিছু কথা, যদিও আমার এই সময়টাতে এমনভাবে কথা বলা উচিত না, তারপরেও আমি বলতেছি, কারণ কিছু কিছু মানুষ আছে যাদের আমি মানে আমার ভালো দেখলে সহ্য হয় না। আমি কাউকে বলি না যে আমার ভিডিও দেখো, বা আমি কারোর বাড়িতে যাই বলি না যে আমার ভিডিও দেখো। দাঁড়াও দাঁড়াও একটু ভিডিও বানাইতেছি। আমি কাউকে বলি না যে আমি কারো বাড়িতে যাই যাই বলি না যে আমার ভিডিও দেখো তোমরা। মন চাইলে দেখবা, না মন চাইলে না দেখবা। আর যাদের এত খারাপ লাগে তাদের না দেখাটাই ভালো। তোমরা দেখবা, আবার হচ্ছে মানুষের মানুষের সাথে বলা বলি করবা যে এটা করতেছে সেটা করতেছে।
বাজে কমেন্ট।
আসলে আমরা ফ্যামিলি ব্লগ করি, এখানে খাবার দাবার হইতে থেকে মানে ঘোরাফেরা, খাবার দাবার কি কি রান্না বাড়া করতেছি, বা একসাথে আমরা বসে কথা বলতেছি, আড্ডা দিতেছি, এগুলাই হচ্ছে আমরা তুলে ধরি। তো এগুলা দেখলে তোমাদের ভালো লাগে না, তোমরা ভিডিও কেন দেখো? তোমাদের তো আমি বলি না আমার ভিডিও তোমরা দেখো, এগুলা দেখে তোমরা বলা বলি করো। তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা কখনোই আমার ভিডিও দেখবা না। তোমাদের একজন দুইজন বা দশজন মানুষের জন্য আমি ভিডিও ছাড়ি না। এই দশজন মানুষ যদি ভিডিও না দেখো তাহলে কিছুই হইব না আমার। মানুষের এতই মানুষ। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অনেক কথাই বললাম, দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো এই যে বাবুর কাঁথা হচ্ছে লামে হচ্ছে ভাঁজ করে রাখছে। আসলে বাবুদের কাঁথা যতই ভাঁজ করে রাখুক না কেন, সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ করতে হয়, মিনিটে মিনিটে চেঞ্জ করতে হয়, এলোমেলো হয়ে যায়। আর কালকের ভিডিওতে তো দেখছেন আদিয়ানার বাবা হচ্ছে অনেকগুলা কাপড় হচ্ছে ধুয়া রোদ দিয়া তারপরে আবার বিকালে গেছে। আসলে হঠাৎ করে তো হসপিটালে যাওয়া হয়েছে। আমি হচ্ছে তার দুই দিন তিন দিন আগে থেকেই শরীরটা তেমন একটা ভালো না, কাপড় আমি হচ্ছে আমি ধুইতে পারি নাই কা। দেখা যায় কাপড় ধুইতে গেলে আদিয়ানা দুই একটা ধুইতে গেছি, তখন দেখছি অনেক কষ্ট হয় আমার, অনেক সমস্যা হইতেছে, এই জন্য আমি আর ধুই নাই, অনেকগুলো হয়ে গেছে। আর এই কম্বলটা অনেক দিন হয়ে গেছে ধোয়া হয় না যেহেতু, এর জন্য আবার আদিয়ানা বাবা কম্বলটাও ধুয়ে রাখছে। আর এই ওড়নাটা কবে জানো?
কবে?
এই ওড়নাটার দশ বছর চলতেছে। আমার বিয়ে যে বছর হলো না,
হুম,
ঈদের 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 কয়দিন পর হইলো তো, ঈদের সময় হচ্ছে এই থ্রি পিসটা কেনা হয়েছিল।
ওনাটা একটু দেখি খুলে তাহলে।
দেখছো একদম নতুন আছে না, খুব চেঞ্জ হয়েছে
হুম, আমার তো মনে হয় না দশ বছর চলতেছে।
একবারে। আমার বিয়ার ওই সময় ওড়নাটা পরা হয়নি, জামাটা সালোয়ারটা একটু মাঝে মধ্যে পরছি, পরে ফালাই দিছি, আর ওড়নাটা হচ্ছে পরা হয়নি। মানুষ যত্নে সবকিছু মানে যদি যত্ন করে রাখে সবকিছুই সুন্দর থাকে,
আল্লাহ মানুষ হোক আর কাপড় চোপড়।
যে কোনো জিনিসই হোক। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা সরাও বড়। আর লামিয়া এসে, লামিয়া তো দুপুরে বাবুর কথা শুনি নাই, বারোটা বাজে আসছে। আসার পর হচ্ছে মাকে হচ্ছে হেল্প করলো কাজে, লামিয়ার মাও হেল্প করলো, মা হচ্ছে আইসা রান্না বাড়া করলো, সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আর পরে লামিয়া আবার গোসল করতে বাড়িতে গেছিল, যেহেতু ড্রেস আনে নাই। আইসা আবার ঘরে হচ্ছে অনেক মা সন্ধ্যাবেলা হচ্ছে আদিয়ানে নিয়ে বাড়িতে গেছে, আমাদের বাড়িতে কেউ নাই। দেখা যায় আবার সকালে চলে আসবো ভোরে। সব কাজকর্ম শেষ করে গেছে, কিন্তু বিছানাটা গুছাইতে পারে নাই গা। এর জন্য আইসা লামিয়া আবার একটু কাজ করলো। আর
দেখাইছে না কিছু?
আরেকটা জিনিস আমি দেখাই, যদিও অনেকে আপনাদের ভাইয়ার ভিডিওতে দেখছেন কিন্তু আমার চ্যানেলে দেখাই নেই এখনো। এগুলো হচ্ছে গুছাইতেছিল, আমি লামিয়া বললাম যে ওই প্যাকেটটা আন তোরে দেখাই, আর আমি একটু ভিডিওতে বলি। এটার ভিতরে স্পেশাল একটা জিনিস আছে যেটা আমি দেখছি বা কিছু কিছু ভিউয়ার্সরা দেখছেন, লামিয়া দেখে নাই বা আমার চ্যানেল থেকে আমি শেয়ার করি নাই।
আমি দেখি
দেখাই খুলো।
শাড়ি।
আর এই শাড়িটা হচ্ছে আপনাদের ভাইয়া গিফট করছে আমারে। শাড়িটা দিনের বেলাও কিন্তু বেশি সুন্দর লাগে, রাতের বেলা তেমন একটা ইয়ে আসতেছে না লাইটে, জানি না কেমন, কিন্তু দিনের বেলা অনেক সুন্দর লাগে। আর এই শাড়িটা হচ্ছে আমাদের কয়েকদিন আগে হচ্ছে পনেরো তারিখ ষোলো তারিখে ম্যারেজ ডে গেল, তো ম্যারেজ ডেতে সারপ্রাইজ দিছে, ওটা দেখছেন আপনারা, সাদিয়া লতা।
কোথায় থেকে কোথা থেকে আনছিল?
এটা হচ্ছে জাজিরা থেকে আনছে,
হম,
জাজিরা থেকে। আর আগের বছর দিয়েছে। আসলে প্রতি বছরই সে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করছে যাতে আমি মানে রাইখা দিতে পারি যে স্মৃতি হিসাবে।
হ্যাপি থেকে।
দেখা যায় আমি গত বছর যেটা দিছে ওইটাও এই কালারই মনে হইতেছে, একদিন পরা হয়েছিল ম্যারেজ ডে দিনেই পরছিলাম, আর পরা হয় নাই। কিন্তু এবার তো আর সময়ই নাই পরার।
এবার আর এবার আর পড়বেন কেমন?
যেদিন শাড়ি গিফট করছে ওই তার পরের দিনে আমার সমস্যা, হসপিটালে আবার যাইতে হইছে। যাই হোক, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। গিফট তো গিফটই, আর যেহেতু আপনাদের ভাইয়া পছন্দ করে আনছে অবশ্যই আমার পছন্দ হইব।
হ্যাঁ, যত যেমনই হোক।
আর দিনে হচ্ছে বেশি সুন্দর লাগে।
দেখা যাক বাবু একটু বড় হোক, তারপরে কোথাও ঘুরতে গেলে তারপরে হচ্ছে পরে যাওয়া যাবে না।
একদিন পরবেন। হুম।
আসলে শাড়ি আমার আছে কিন্তু আমি পরি না, আমার কেমন যেন ভালো লাগে না। আর শাড়িটা আমি পরতেও পারি না এখানে নিজে নিজে প্যাকেট করে রেখে দাও।
পারেন না?
আমি নিজে নিজে শাড়ি পরতে পারি না,
আমি মোটামুটি পারি পড়তে। তো আপনার পড়ায় দেয় কি লতা আন্টি?
আমি শাড়ি পরি না। গত বছর পরছিলাম ম্যারেজের দিন, পরবো না জোর করে হচ্ছে লতা, তারপরে লতা শাশুড়ি আসছিল, মা ওই আসছিল, সবাই হচ্ছে আমার ভাই সবাই জোর করে হচ্ছে ই করতেছিল, তারপরে লতা পরাই দিছে। আর মিফতা হলে গায়ে হলুদের দিন হচ্ছে লতাই পরাই দিছে।
হুম।
যদিও কোনো একটা মানে উসিলায় হচ্ছে বা কোনো একটা প্রোগ্রামে পড়া হয়, লতা পরাই দেয়। লতা যেহেতু শাড়ি পরাইতে পারে
হুম।
না।
আমার আর কি পড়াইলে না বেশি একটা সুন্দর হয় না, কিন্তু চলে।
আর এদিকে হচ্ছে বাবু ঘুমাইতেছে, বাবু ফেসটা না দেখাই। আর মশারিটা হচ্ছে কিনা আনছে হচ্ছে কালকের আগের দিন কিন্তু কেনা হয়েছে, কিন্তু আজকে আনার সময় ই হয়ে গেছে যে এইদিকে ইটা ছুটে গেছে।
হুম। আমার টাইমে
যাই হোক আবার একটা গেছে আদিয়ানা বাবা নিয়ে আসবো বলতেছে আজকে, কি জানি বললো আদিয়ানা বাবা, ওর কি জানি
কি?
তুমি আসলে না না কে আসছিল যে ওর সাজনেই ওর সাজতে ওর সাজতে কি কি লাগবো।
ও, ওর সাজে লাগবে, সাজে কি কি লাগবে এটা কইতেছে। আমি আমি আবার বললাম না যে ও আসতে না আসতে ওর সাজুগুজু শুরু হয়ে গেছে।
হ্যাঁ যাই
মেয়ে মেয়ে দেখা বলছি।
হুম যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।